নমস্কার, জয় শ্রী মহাকাল, জয় হিন্দুত্ববাদীদের জয় হোক। আজকের গল্প হলো নাড়ি শাস্ত্র। কেবলমাত্র আঙুলের ছাপ দেখেই কারোর অতীত, বর্তমান এবং ভবিষ্যৎবাণী করা হয় যে শাস্ত্রে, তার নামই হলো নাড়ি শাস্ত্র। মহর্ষি অগস্ত্য, বশিষ্ঠ ও ভৃগু ঋষিগণ তাদের তপস্যা বল অর্জন করেন মহাজ্ঞান, আর সেই জ্ঞানের মাধ্যমে তারা লিখে যান লক্ষ লক্ষ মানুষের জীবন কথা। আর এই লেখাই শুরু হয়েছিল বৈদীশ্বরন কোভিল নামক মন্দির থেকে। তামিল ও সংস্কৃত ভাষায় লেখা হয়েছিল এই শাস্ত্র। তালের পাতার উপরে লেখা হয়েছিল সবার জীবন চরিত্র। বিশ্বাস করা হয় পৃথিবীতে প্রায় 108 প্রকার আঙুলের ছাপ আছে। প্রথমে আপনার আঙুলের ছাপ কোন প্রকার তা দেখা হবে, মিলে গেলে সেই ছাপের পাতাগুলি খোলা হবে। বিশেষ প্রশিক্ষিত ব্যক্তি আপনাকে কয়েকটি প্রশ্ন করবে, উত্তর অনুযায়ী শেষ পর্যন্ত বেরোবে একটি বিশেষ পাতা, যেখানে আপনার নাম থেকে শুরু করে জন্ম, মৃত্যু প্রতিটি অধ্যায় পর্যন্ত লেখা থাকবে। এই রহস্যের চাক্ষুষ দর্শন এই মন্দিরে গেলেই করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় শ্রী মহাকাল।